দর্শক আসসালামু আলাইকুম, চলে এলাম এনআর ভেহিকেল, আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান। অনেকে এখান থেকে গাড়ি কিনেন বা কিনতে চাচ্ছেন। আমি আপনাকে বলতে চাই, এখানে আসলে আপনারা কি কি পাবেন। টয়োটা হাইস ছিল, হাইসটা সেল হয়ে গেছে। তার পাশাপাশি একটা axio রয়েছে, এখানে আরেকটা আছে, এবং এখানে দেখতে পাচ্ছেন টয়োটার সবচেয়ে জনপ্রিয় একটা রুম আছে, এবং এখানে টয়োটা allion আছে, এবং ওইদিকে probox আছে, পিছনে x corolla আছে, নিশান এক্সট্রেইল আছে, টয়োটা রাশ আছে। আবার অল্প টাকার ভিতরে অলমোস্ট 5 থেকে 7 লক্ষ টাকা বাজেটের ভিতরে গাড়ি আছে 8 থেকে 10টা। তো কোথায় পাবেন, কিভাবে পাবেন, গাড়িগুলোর কন্ডিশন কি, কত টাকায় পাবেন, সবকিছু আপনাদেরকে দেখাবো আজকে এনআর ভেহিকেল থেকে। সাথে আছে ভাই, কি অবস্থা?
ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
এই যে কত বড় এটা?
এটা 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, full update ভাই,
Paper টাপার update, ফুল আপডেট। আচ্ছা, এই গাড়িটা দেখতে পাচ্ছেন সামনে যে লাইট, এগুলা অরিজিনাল লাইট, কালার সিলভার, চাকা নতুনের কাছাকাছি পাবেন, এবং গ্লাস গ্লাস অরিজিনাল। এবং আমি একটু ভিতরে দেখাই দিই আপনাদেরকে, এই দেখেন, এটা এসি লিমিটেড ভাই, এসি কমপ্লিট আছে তো না?
এসি লিমিটেড, Full complete.
AC touch, CNG করা আছে মনে হয়, নাকি সিএনজি করা?
জি, এটা সিএনজি করা।
কত টাকা দিবেন বলেন?
এটা ইনশাল্লাহ আপনাদের জন্য দিব 15,50,000 টাকা।
49, আলোচনার সুযোগ থাকবে।
জি জি ইনশাল্লাহ।
তারপরে 12 মডেল, রেজিস্ট্রেশন
12 মডেল। হ্যাঁ, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 17-তে।
17। এটাও কিন্তু ভিতরে ভেজ পাবেন, আমি একটু দেখাই আপনাদেরকে। এটাও এসি টাচ লিমিটেড এডিশনের গাড়ি। এগুলো ভাই বলার কিছু নাই, যারা axio চিনেন বা কিনতে চান।
ভাই এটা কিন্তু এই দেখেন যে গ্লাসটা ক্র্যাক আছে, আর এখানে একটু ডিসম্যাচ আছে, কিন্তু এটা আমরা হচ্ছে জেনুইন গ্লাস, যার কারণে চেঞ্জ করি নাই।
হ্যাঁ, জেনুইনই আছে, লাইটও তো জেনুইন আছে।
এবং এই গাড়ির যা পাবেন সব জেনুইন।
কেমনে কি দাম?
এটার প্রাইস থাকবে ইনশাল্লাহ 17,50,000 টাকা।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, এরপরে যদি আপনাদের মনে হয় যে প্রাইস একটু বেশি হচ্ছে, সেক্ষেত্রে কিছু নেগোশিয়েট করা হবে এবং নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরো কিছু কনসিডার করতে পারবেন যদি আপনি এসে ইন্টারফেসে দেখে নেন।
আচ্ছা ভাই, টয়োটা রাম আছে একটা,
রামের মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 9।
পেপার আপডেট
এটা বাংলাদেশে জেনুইন সম্পূর্ণ সবকিছু। এটা সচিবালয়ের উপসচিবের গাড়ি এবং উনি এটা সিএনজি করা গাড়িটা, কিন্তু বাংলাদেশে এটা উনি তেলে চালাইছে, সিএনজি করে রাখছিল, বাট কোনো বশত কারণে সিএনজি ব্যবহার করা হয় নাই।
তেলে চালাইছে না? আচ্ছা, এটা ওয়ান ডোর পাওয়ার পাবেন
এটা সিঙ্গেল ডোর পাওয়ার এবং ভিতরে স্পেস পাবেন প্রচুর।
ভাই। এই রাম গাড়িগুলোর ভিতরে দেখলে আমার মনটা শান্তি হয়ে যায়, এত সুন্দর স্পেস,
হ্যাঁ ভাই, আর বিস্কিট গুলো এটা পিওর হয় একবারে, হার্ড হার্ড বিস্কিট।
পিওর, একবারে হার্ড, মানে সবচেয়ে বেশি কড়া বিস্কিট যেটাকে বলে আর কি।
হ্যাঁ, একবারে দেখতেও যেরকম সুন্দর লাগে।
সিএনজি করা আছে।
60 লিটার করা। সিএনজিতে প্রথম গ্যাস ভরছি আমি, এর আগে এই সিএনজিতে গ্যাস ভরা হয় না এবং এই গাড়ি ক্যান্টনমেন্টের পাম্প যেটা আছে ওই তেল থেকে চলতো।
হ্যাঁ হ্যাঁ, কত টাকা দিবেন বলে?
এটা ইনশাল্লাহ আপনারা যারা নিতে চাচ্ছেন একদম ফিক্সড একটা প্রাইস দিব ভাইয়া।
কত?
বাংলাদেশে বাজেট রেঞ্জ অনুযায়ী গাড়ি ফ্রেশ কন্ডিশনের উপরে প্রাইস।
তারপর কত টাকা দিবেন?
এটা আপনারা যদি নিতে চান, যারা ভিডিওটা দেখতেছেন অ্যারাউন্ড 2 থেকে 3 দিন, 2 থেকে 3 দিনের মধ্যে যারা নিবেন এই গাড়িটা, তাদের জন্য একদম ফিক্সড প্রাইস থাকবে, এক পয়সাও কমবে না, 10,70,000 টাকা।
হ্যাঁ, কত মডেল?
মডেল হচ্ছে 5, রেজিস্ট্রেশন 9।
10,70,000 ফিক্সড প্রাইস, পাইকারি রেট।
হ্যাঁ, পাইকারি, একবারে একবারে।
আচ্ছা, তারপরে
যেটা কথা বলতেছিলাম যে জাপান কন্ডিশনের একটা আপনার কি বলে allion.
allion. হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখছেন, এই জাপানের দেখেন চেসিসের যে স্টিকার ছিল, জেনুইন স্টিকার, এটা উঠে গেছে, তো এই লেখাটা এখনো বসা। এরপর হচ্ছে 4-এর মডেল, হ্যাঁ, এই যে 4-এর মডেল, এবং এই গাড়ির একটা পার্টস এখন পর্যন্ত চেঞ্জ হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারের মডেল। আচ্ছা, খোলা চেঞ্জ হয়নি।
হ্যাঁ, চেঞ্জ হয়েছে কোনগুলা, সক্স টক্স, সক্স মাউন্টেন এগুলো চেঞ্জ হয়, কিন্তু বডি পার্টস বলতে গ্লাস, ব্রেক লাইট, হেডলাইট, এরপর হচ্ছে ইয়ে আপনার এগুলা চেঞ্জ হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং গাড়িটা খুবই ফ্রেশ, মানে ধরতে গেলে আপনি বাংলাদেশে এক হাতে চলা গাড়ি, এবং এক হাতে চলা মানে আপনি বুঝতে পারতেছেন যে গাড়িটা কিরকম ফ্রেশ হবে।
ওই অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে একটা, মানে তেঁতুল বিচি উঠে আছে, এসি টাচ, চাকাগুলো তো ভালো আছে ভাই।
সব ফুল কমপ্লিট আছে ভাইয়া, গাড়ি নিবেন আর চালাবেন ইনশাল্লাহ। চাকাগুলো অলমোস্ট নতুন ভাইয়া, পিছনে অ্যাপোলো টায়ার আছে, সামনে অ্যাপোলো টায়ার আছে আপনার, খুবই ফ্রেশ গাড়ি আছে,
আবার লাইট গুলো সামনে অরিজিনাল এগুলো। হ্যাঁ, এই দেখেন, এই যে
জেনুইন ভাইয়া, সব জেনুইন। আর সবচেয়ে মজার কথাটা কি আমি দেখাই আপনাকে, এটা জেনুইন কালারের গাড়ি ভাইয়া। আপনি বিশ্বাস কেন করবেন না যদি আমার কাছে 92 সালের গাড়ি জেনুইন কালার থাকে, আর এটা তো 2004-এ।
37 সিরিয়াল ভাই, এগুলা মনে হচ্ছে যে বাচ্চাদেরকে যে আদর করে এরকম আদর করা গাড়ি। হ্যাঁ, এই যে আসলেই তো রে ভাই, এখানে দেখেন এই যে,
দেখছেন স্টিকার দেখছেন, কালার দেখছেন, বনাটের ঝুড়ি দেখেন, এটা জেনুইন কালার একদম 100%, 1000% বাজি। আপনি যে কোনো অ্যানালাইজ সেন্টার চেক করে নেবেন। এই দেখেন, এই দেখেন, এই যে জেনুইন লাইট কইটো, হ্যাঁ ওই যে ওটা দেখেন, এই যে কইটো জেনুইন 100% ইঞ্জিন জেনুইন।
হ্যাঁ দেখছি, এই যে লাইটটা তো জেনুইন আছে এবং ইঞ্জিনও তো জেনুইন মনে হয়।
এবং এই যে রিপিট গুলো দেখছেন, অরিজিনাল যে আঠা আসছে জাপানের, এটা এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে এটা আমি লাগাইছি বা এই বনাটের ঝুড়িটা খুলছিলাম, এটা আবার নতুন করে বনাট চেঞ্জ করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সিএনজি করা আছে মনে হয় না?
100% গ্যারান্টি থাকবে ভাই গাড়ি। এটা সিএনজি করা আছে,
ও মানে সিএনজিও তো ভালো কন্ডিশন সিএনজি করা আছে,
হ্যাঁ সিএনজি একবারে আপ কন্ডিশনে করা আছে।
হাই কোয়ালিটির সিএনজি। কত টাকায় দিবেন এটা?
এটার দাম থাকবে ভাইয়া 15,50,000 টাকা। অলমোস্ট ফাইনাল প্রাইস থাকবে, অলমোস্ট ফিক্সড প্রাইস থাকবে, কিন্তু আমরা আপনাকে যতটুকু পারবো সম্মান করবো।
সম্মান করবেন। আচ্ছা, তারপরে আমি একটা গাড়ি দেখাবো, নিশান টিডা।
আরেকটা টিরা ভাইয়া, হ্যাঁ এরা মডেলই তো আপনার 5, রেজিস্ট্রেশন কিন্তু 17-তে, দেখেন না 26 সিরিয়াল বা এই গাড়ির সব জেনুইন।
কত মডেল? 5, 17 রেজিস্ট্রেশন। ভাই লাইট তো অরিজিনাল সামনে। হ্যাঁ,
এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা তেলের গাড়ি, হ্যাঁ সিলভার,
তেলের গাড়ি এখনো, কালারটা হচ্ছে সিলভার, চাকাও অ্যালোরিং পাবেন, এটাও অলমোস্ট 6 মাস প্লাস যাবে। প্রতিটা গ্লাস জেনুইন আছে, প্রতিটা গ্লাসেস অরিজিনাল আছে।
একবারে জেনুইন অরিজিনাল তেলের গাড়ি।
এবং সিএনজি এলপিজি কি করা আছে এটাতে?
এটা তেলের ভাইয়া, হ্যাঁ এটা বাংলাদেশে এখন পর্যন্ত কিন্তু গাড়ি কালার করিনি, আমরা জাস্ট এনে রাখছি।
তেলের। আচ্ছা, কত টাকা দিবেন?
এই দেখেন আমার এন্টারপ্রাইজ থেকে উনি গাড়িটা নিয়েছিল, জাস্ট আমরা নিয়ে গাড়িটা রাখছি, শুধুমাত্র ক্লিন করছি, এখন পর্যন্ত কোনো কালার পেইন্ট টাচ আপ এই গাড়িতে হয় নাই।
আচ্ছা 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 আচ্ছা,
এই গাড়িটা আমাদের প্রাইস দেওয়া থাকবে হচ্ছে আপনাদের জন্য 5-এর মডেল, 17 রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস থাকবে ইনশাল্লাহ আপনাদের জন্য 10,80,000 টাকা।
10 লাখ 80, আলোচনা সাপেক্ষে একটু কমবে।
আলোচনা সাপেক্ষে কিছু কমবে। 1500 সেগমেন্টের গাড়ি।
আচ্ছা, আরেকটা গাড়ি আমি ছোটখাটো বাজেটের ভিতরে একটা দেখাই। আসলে এরকম কন্ডিশনের আমি গাড়ি খুব কম দেখছি, বিশেষ করে যারা এটা কি রে ভাই, টয়োটা স্টারলাইট না?
স্টারলেট রিফ্লেক্ট EP92।
আসলে এরকম কন্ডিশনের গাড়ি খুব কম পাওয়া যায়,
ভাই, এগুলো একদম পার্সোনাল ইউজ, যারা যত্ন করে করছে।
পার্সোনাল ইউজ ছাড়া পাওয়া যায় না। আসলে সামনে light original silver colour, bumper install করা আছে, প্রতিটা গ্লাসেস ভালো আছে। এবং আমি দেখাই আপনাদেরকে, দেখাই যে প্রতিটা গ্লাসে টয়োটার লোগো সব পাবেন, একদম 100% জেনুইন গ্লাস পাবেন। চাকাও অ্যালোরিং আছে একদম অনায়াসে।
ভাই, এদিকে আসেন না, মজার জিনিস দেখেন।
আচ্ছা, অনায়াসে 6 মাস প্লাস চালাইতে পারবেন আপনার ভিতরে।
আপনার এই স্টারলেটের এই জেনুইন লোগো এখন কেউ দিতে পারবে? এটা একবার 100% জেনুইন লোগো আসছে।
আপনার এখানে গাড়ি যতগুলো আছে ভালো কন্ডিশন আছে, এটা হচ্ছে সবচেয়ে ভালো বিষয়।
এই দেখেন,
ইঞ্জিনের কি অবস্থা বলেন?
ইঞ্জিন দেখতে তো পাচ্ছেন, এই যে কালার দেখছেন ভিতরের, এই যে কালার দেখছেন, জেনুইন কালার।
Genuine colour,
এই যে EP91 একদম ভাই।
এগুলা চেক করার সিস্টেম মিলিয়ে টিলে নিতে পারবে নাকি?
হ্যাঁ, 4 EFI engine এটাতে।
আচ্ছা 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 আচ্ছা, সিএনজি করা আছে বোধহয় না?
এটা সিএনজি করা আছে এবং গাড়ির পেপার আপনার ব্যাক ডালাটা খুলে দেখান, এটা কিন্তু আপনার এলপিজি করা।
সিএনজি করা আছে। পেপার টেপার তো এলপিজি করা, উঠান তো দেখি একটু কি অবস্থায় আছে। এলপিজি করা আছে, পার্সোনাল ইউজের গাড়ি, বাজেট রেঞ্জের ভিতরে, বিশেষ করে 6-7 লাখের মধ্যে যদি 6 উডেন করা দেখাইছি তো ভাই, এটা তো 6-এর নিচে আসবে না 6-এর উপরে বলেন তো?
ভাই, ইন্টেরিয়রটা দেখাইছেন, উডেন করা কিন্তু গাড়ি। হ্যাঁ, এটা ভাইয়া 6-এর কাছাকাছি, 6-এর উপরে ধরতে গেলে।
আচ্ছা, 6-এর কাছাকাছি প্রাইসে পাবে। এলপিজি করা আছে, এলপিজি করা আছে, স্পেস চাকাটা সহ পাবেন।
হ্যাঁ ভাই, আপনি দেখান, এলপিজি করা আছে।
প্রতিটা জয়েন্ট টয়েন্ট দেখতে পাচ্ছেন আপনারা, এখানে যা আছে সব পারফেক্ট কন্ডিশন, কোন প্রকার
এবং মজার জিনিস দেখেন, এই যে অরিজিনাল জাপানের স্পেয়ার টায়ার, এরপরে এই জায়গাগুলো দেখেন কি পরিমাণে ক্লিন।
চাকাটা আছে এখন পর্যন্ত।
হ্যাঁ, এগুলো কোনো প্রকার কোনো,
আচ্ছা ভাই, পার্সোনাল ইউজে চললে অনেক কিছুই দেখা যায় না, রেন্ট ইউজে সম্ভব না দেখানো।
এই যে দেখেন অরিজিনাল বিস্কিট, এই জেনুইন বিস্কিট।
দেখেন
এবার ওই পাশেরটা আছে ভাইয়া।
বা সিএনজি তো এলপিজি তো মনে হয় বেশি দিন হয় নাই, নতুন করা হয়েছে না এখন পর্যন্ত,
না, একেবারে এই যে দেখেন না, একেবারে কিছুদিন আগেই করা।
কিছুদিন আগে। এই কিটটা দেখলে কিন্তু বোঝা যাচ্ছে। আচ্ছা, আমি সামনে থেকে একটু দেখাই দিই। তো ভাই, এই ছোটখাটো গাড়িটা কত টাকায় দিবেন আপনি?
যারা রিফ্লেক্ট খুঁজতেছেন যে একটা ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি যেটা আমার বাসা পার্কিং এ থাকবে, বা আমি শখ করে এরকম একটা গাড়ি রাখতে চাই অ্যাজ আ আমার ফ্যামিলি কার হোক বা আমার একটা শখের জিনিস, অনেকেই চায় কিন্তু এগুলো কালেকশনে রাখতে, কারণ স্টারলেট গাড়িটা এখন এখন রেয়ার হয়ে যাচ্ছে খুব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখনো অনেক অনেক মুরব্বীরা কিন্তু এগুলা ছাড়া চলে না। অনেকে ডক্টর ইউজের জন্য খোঁজে, স্কুল ডিউটির জন্য খোঁজে।
হ্যাঁ, সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে ভাই, আমি গাড়িটা যদি আপনাকে না দেখে, আপনি তো সম্ভবত দেখান নাই ওনাদের।
এখনো কি কি আছে বুঝতে পারবো, অল অপশন অটো, হ্যাঁ
এই দেখেন, এই যে প্যাডটা দেখছেন, এটা এখন পর্যন্ত জাপানে যে প্যাডটা আসছে সেটাই আছে, একবারে জেনুইন আছে, এসি কমপ্লিট আছে, All option auto.
জেনুইন আছে, উডেন টুডেন করা আছে, এসি কমপ্লিট আছে, all option auto. আর কি দেখাবো ভাই, এটা তো এই দেখেন ভিতরে কন্ডিশন হয়েছে 7 5 সিটের গাড়ি।
এই দেখেন, এই প্যাড গুলো দেখেন, আপনার দেখলে মনে হতে পারে এখানে চেঞ্জ আছে, কোনো কিছু চেঞ্জ নেই ভাই।
কেমনে কি দাম কত দেখাই দিবেন বলেন এবার, কত?
এটা একদম ফাইনাল প্রাইস থাকবে আপনাদের জন্য অলমোস্ট 6 লাখ টাকা ফিক্সড।
6 লাখ টাকা ফাইনাল।
এরপরে আসেন, সম্মান করবো যতটুকু।
আসলে সম্মান করবেন।
ভাই, যেটা বলতেছিলাম, ভিডিও করার মাঝখানে খুব ইমার্জেন্সি একটা কল আসছে। ইমার্জেন্সি কলটা কি? এই গাড়িটার দাম আমরা দিয়েছিলাম কত? 10 লাখ 80।
10 লাখ 80, হ্যাঁ।
যারা এই গাড়িটা নিবেন, 6-এর মডেল, 17 রেজিস্ট্রেশন, নিসান টিরা।
আচ্ছা, নিশান টিরা।
যারা এই গাড়িটা নেবেন, আর্জেন্ট সেল, শুধুমাত্র যারা নেবেন 3 দিনের মধ্যে 9,20,000 টাকায় গাড়িটা নিতে পারবেন।
তিনের মধ্যে কি রে ভাই, 1 লাখ টাকার উপরে কমাই দিলে?
হ্যাঁ, এটা ইমার্জেন্সি সেলের জন্য মাত্রই কল দিয়ে বললো যে গাড়িটা আমার 2 দিনের মধ্যে ক্যাশ লাগবে, ওনার আর দুটো গাড়ি নিবে, এই যার কারণে।
আচ্ছা, এটা কিন্তু একটা ভালো, এটা কিন্তু একটা ভালো ঋণ, বিশেষ করে আপনারা যদি 1500 সিসির ভিতরে গাড়ি খোঁজেন, মানে তেলের গাড়ি একদম গুড কন্ডিশন।
এটা তেলের গাড়ি, তেলের গাড়ি ভাই। হ্যাঁ, তেলের গাড়ি কিন্তু। x corolla ধরেন অ্যারাউন্ড বাজেট যদি x corolla থাকে, আপনার 2-এর মডেল, 1-এর মডেল x corolla দাম, আপনার 6-এর মডেল, 17 রেজিস্ট্রেশন, মানে হ্যাঁ, 17 রেজিস্ট্রেশনের গাড়িটা চলছে কয় বছর হিসাব করলে তো ধরতে গেলে আপনার এক্স করোলার সাথে কম্পেয়ার করলেও যায় না।
হ্যাঁ, সিসি 1500, খুব কম। তো যাই হোক, এনআর ভেহিকেল লোকেশনটা বলেন আরেকবার,
আমাদের লোকেশনটা হচ্ছে 138 7 মসজিদ হাউজিং, রোড নম্বর 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত। এবং যারা ঢাকা বাইরে থেকে আসবেন, গুগল ম্যাপে এনআর ভেহিকেল লিখে সার্চ করলেই ডিরেক্ট 64 জেলা থেকে চলে আসতে পারবেন যে কোনো জায়গায়
সার্চ করলে ইনশাআল্লাহ পাব। আচ্ছা, তো ঠিক আছে, যাদের গাড়ি প্রয়োজন স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো দিন চলে আসতে পারেন।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।